পার্শে মাছ রান্না করব, এর জন্য সবার প্রথম পার্শে মাছ নিয়ে নিয়েছি। ধুয়ে বেছে পরিষ্কার করে পার্শে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা সমস্ত কড়াইতে ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপরে আমি ওই তেলের মধ্যে মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো খুব ভালোভাবে ভেজে তুলে নিলাম। যেটুকু তেল ছিল সেই তেলেতেই ভীষণ অল্প পরিমাণ মতন কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এদিকে একটা বাটিতে নুন হলুদ আর কিছুটা জিরে গুঁড়ো গুলে রেখেছিলাম, সেটা তেলের ওপরে দিয়ে দিলাম। খুব ভালোভাবে কষা হয়ে গেলে এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। জলটা খুব ভালোভাবে ফুটে ওঠার জন্য ঢাকনা দিয়ে দিলাম। জল ভালোভাবে ফুটে উঠেছে, এবারে আমি ভাজা মাছগুলোকে দিয়ে দিলাম। মাছ আর জল খুব ভালো মতন ফুটে গেলে, ঝোল খুব সুন্দর মতন ফুটে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচানো ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমি মাছের ঝোলটাকে ভীষণ ভালোভাবে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল সুস্বাদু পার্শে মাছ।